শীতের সকালে নিজের হাতে তৈরি করা চুই পিঠা বা সুশি পিঠা গরম গরম খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সুশি পিঠা বা চুই পিঠা। অনেকে আবার এই পিঠাগুলোকে হাতে কাটা সেমাই পিঠাও বলে থাকে। এই পিঠাগুলো খেতে তো আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই পিঠাগুলো তৈরি করাও কিন্তু অনেক বেশি সহজ। আমি সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিও খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে আমি এখানে দিয়ে দিলাম দুই কাপ পানি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন লবণটাকে পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি। পানিটা যখন বলক উঠে যাবে তখন এখানে আমি দুই কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দুই কাপ পানির জন্য দুই কাপ চালের গুঁড়াই দিতে হবে। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি একটু বেশি পরিমাণে পিঠাগুলো তৈরি করব, তার জন্য দুই কাপ নিয়েছি। আপনারা যদি অল্প পরিমাণে ডো তৈরি করেন সেক্ষেত্রে আপনারা এক কাপ পানির সাথে এক কাপ গুঁড়ি দিয়ে দিবেন। এক কাপ গুঁড়িতেও কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়ে যায়। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে হাত দিয়ে ধরে দেখবেন, যখন হাতে লাগবে না তখন বুঝতে হবে আপনার ডোটা রেডি হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি কুসুম গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে মথে নিচ্ছি। ডোটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে কুসুম গরম থাকা অবস্থায় মথে নিয়েছি। এটাকে কিন্তু ঠান্ডা করা যাবে না, কুসুম গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। এবার অল্প পরিমাণে ডো আমি বোর্ডের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে লম্বা করে এভাবে বোর্ডের মধ্যে ডলে ডলে একটা দড়ির মতো করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। আগে যদি এরকম দড়ি পাকিয়ে যদি আপনি পিঠাগুলো তৈরি করেন তাহলে খুব তাড়াতাড়ি পিঠাগুলো তৈরি করতে পারবেন। এবার এই দড়িগুলোর মধ্যে একটু গুঁড়ি মিশিয়ে নিতে হবে যাতে করে একটার সঙ্গে একটা লেগে যেতে না পারে। এবার একটু খেয়াল করবেন কিভাবে আমি পিঠাগুলো তৈরি করছি। আমি যে দড়িটা পেকে নিয়েছিলাম ওইখান থেকে একটু একটু ডো হাতের মধ্যে ডলে ডলে পিঠাগুলো তৈরি করছি। এভাবে এক থেকে দুই টান দিলেই কিন্তু খুব সুন্দর এরকম চিকন চিকন পিঠা তৈরি হয়ে যাবে। অনেকে এই সুশি পিঠাগুলো অনেক মোটা করে তৈরি করেন। আমার কাছে চিকন সুশি পিঠাই খুব ভালো লাগে, আর এটা রান্না করলেও খেতে খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার আপনি চাইলে এই পিঠাগুলোকে ডিপে ফ্রোজেনও করতে পারেন বা রোদ্রে শুকিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রাখতেও পারেন। এখন আমি পিঠাগুলো রান্না করে নিব। তার জন্য চুলে একটা প্যানে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। দুইটা দিয়ে দিচ্ছি এলাচ। এই পিঠার মধ্যে এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। মিষ্টি খাবারে যদি আপনারা লবণ দিতে না চান স্কিপ করতে পারবেন।
এখন দুধটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। হালকা একটু বলক উঠে গেলে তখন এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে থ্রি ফোর্থ কাপ গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে আমি এখানে গ্রেট করে নিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি গলে যেতে পারে। আর এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। অবশ্যই এই পিঠাগুলো খেজুরের গুড় দিয়ে রান্না করতে চেষ্টা করবেন, এতে করে এই পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে এটা চিনি দিয়েও রান্না করতে পারেন, তবে খেজুর গুড়ের যে একটা স্বাদ সেই স্বাদটা পাবেন না। কিছুক্ষণ জাল করার পরে গুড়টা যখন খুব ভালোভাবে গলে যাবে তখন এখানে পিঠাগুলো দিয়ে দিব। এবার এখানে তৈরি করা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো পিঠা দিচ্ছি না, এখানে তিন ভাগের এক ভাগ পিঠা আমি দিয়েছি, বাকি তিন ভাগ আমি রেখে দিয়েছি। এগুলোকে আমি ফ্রোজেন করব। আমি সব সময় এরকম করে বেশি পরিমাণে পিঠা তৈরি করে ফ্রোজেন করে রাখি। যেদিন রান্না করি সেদিন সকালবেলা নামিয়ে একটু নর্মাল করে রান্না করি। একদমই মনে হবে না এটা ফ্রোজেন করা পিঠা, মনে হবে আপনি সাথে সাথে পিঠাগুলো তৈরি করে রান্না করছেন। দুধের মধ্যে পিঠাগুলো দেওয়ার সাথে সাথে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে পিঠাগুলো ভেঙে যেতে পারে। দুধের মধ্যে যখন বলকটা উঠে যাবে আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে সাত থেকে আট মিনিট পিঠাগুলোকে রান্না করে নিতে হবে। পিঠাগুলোকে আমি আট মিনিট রান্না করে নিয়েছি। এরই মধ্যে পিঠাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর পিঠাগুলো যখন হয়ে যাবে কিভাবে বুঝবেন, দুধের উপরে পিঠাগুলো অটোমেটিক ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে আর পিঠাগুলো কিন্তু দুধের উপরে ভেসে উঠেছে। এবার হালকা হাতে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পিঠাগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, সাত আট মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো সিদ্ধ হয়ে যায়। এবার সবশেষে আমি এখানে হাফ কাপ ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলোর মধ্যে ফ্রেশ নারকেল কোরানোটা অবশ্যই দিবেন, এতে করে এই পিঠার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আপনারা যদি কেউ নারকেল পছন্দ না করেন স্কিপ করতে পারবেন। এখনও মনে হচ্ছে পিঠার ঝোলটা অনেকটাই পাতলা আছে, কিন্তু চুলা থেকে নামানোর পরে এটা যখন ঠান্ডা হবে তখন ঝোলটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার চুই পিঠা বা সুশি পিঠা। আর দেখতে পাচ্ছেন এই পিঠাটা ঠান্ডা হয়ে যাবার পরে আরও অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন উপরে কিছুটা পরিমাণে আমি নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।